আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ। যে সকল বাচ্চারা খাবার থেকে পর্যাপ্ত ভিটামিন গ্রহণ করতে পারছে না, ফলে পুষ্টিহীনতায় ভুগছে, শরীরবৃত্তীয় টেস্ট এবং রক্ত স্বল্পতা রয়েছে, শরীরের হাড় দুর্বল এবং খাবারের প্রতি অনীহা, রোগা পাতলা, চিকন, তাদের চিকিৎসায় কার্যকরী একটি ওষুধ aristovit m syrup. এই সিরাপটির উপাদান হিসাবে রয়েছে মাল্টিভিটামিন প্লাস মাল্টিমিনারেল এবং এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং পুরো ভিডিও জুড়ে আরও থাকছে aristovit m সিরাপটির আরও কী কী কার্যকারিতা রয়েছে, বয়সভিত্তিক ওষুধের সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া সহ পরিপূর্ণ ধারণা পেতে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখবেন কিছুই বুঝতে পারবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। প্রতিদিন ঘরে বসে চিকিৎসা ও নিত্য নতুন ওষুধের পরিচিতি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি দেখার পর উপকৃত হলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল শরীরের ভিটামিন ও খনিজ পদার্থের ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক, চুল, নখ, হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। যে সকল বাচ্চারা ঠিকমতো সুষম খাদ্য গ্রহণ করতে পারছে না, তাদের পুষ্টির পরিপূরক এবং সুস্বাস্থ্য ও স্নায়ুতন্ত্রের গঠনে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই aristovit m সিরাপটি। এছাড়া শরীরের রক্ত স্বল্পতা দূর করে, ক্ষুধামন্দা দূর করে এবং খাবারের প্রতি আগ্রহ বাড়ায় এবং শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ নিশ্চিত করে এবং শিশুকে বড় ধরনের অসুস্থ হওয়া থেকে সুরক্ষা প্রদান করে। মাত্রা ও সেবনবিধি: চিকিৎসক রোগীর সঠিক বয়স, ওজন এবং শারীরিক পর্যালোচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং বিরল ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শই কেবল সেবন করা উচিত। ভিডিও দেখে কেউ নিজে নিজে ট্রাই করতে যাবেন না। যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে বা কাউকে দেওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ডপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শে দিবেন বা গ্রহণ করবেন। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা ও ওষুধ সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।